ওই প্রথম জন আসো।
मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो। Hands up, you are
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলের কোপ রে, পাগল করিল বনের মশায় রে, আরে পাগল করিল বনের মশায় রে। এই, তোমারে কি মশায় কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বয়াতি। ও বাবা, গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো ঠিক করতেছে, আমি জি শুনছি। ডাক্তার সাহেব, আমার হইলো গিয়া পেটে বেদনা। আচ্ছা, পেটে ব্যথা, শুয়া পড়ো, শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে? জি, জি, এইখানে। ধর বেটা, পেটই চিনে না সে। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম, তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে, তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা। বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। হায় রে, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। ডাক্তার সাহেব, আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা, দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব, আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন। তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার open heart surgery, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের রূপসী বাড়ি। আর ছুরি চাকু কাঁচির ছোঁয়া তার যেন না লাগে। আমার বাঁচা মরা পরে তার জীবনটা আগে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব, ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লই আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না। উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এনে খাড়াও। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই, তুমি তার হাতটা ধরো তো।
Bienvenidos a la cripta. Dame tu cosita. Dame tu cosita. Ay, dame tu cosita. Dame tu cosita. Ay, dame tu cosita. Dame tu cosita. Ay.
Doctor সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই, তুমি তারে জড়াইয়া ধরো তো, এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। ডাক্তার, তাহলে তুমি বাইরে যাও, আমার একটু উত্তেজনা হইতেছে। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। যার অসুখ তারে বলে বাইরে যাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। যার অসুখ তারে বলে বাইরে যাও। চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া নিজে নিজেই এখন মজা পাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। এই, ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যারে কাটতে গেছি, হে ওইটা দৌড় দিছে। তাইলে ডাক্তার সাহেব, আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না, না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব, আমার সব ভালো হয়ে গেছে, এই দেখেন আমি সুস্থ। এই এটা ধর, বান। ওরে অপারেশন করতে চান, অন্য কাউকে ধরে আন। আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার? ওরে অপারেশন করতে চান, অন্য কাউকে নিয়ে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি Sunday Monday close করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান্ট খোল, খোল প্যান্ট, তাড়াতাড়ি খোল।
আমারও বাড়ি, ও সাইজা কবে যাবি আমারও বাড়ি? টুনটুনি, টুনটুনি, পরাণের ঝুনঝুনি, ও সাইজা কবে যাবি আমারও বাড়ি? ও সাইজা কবে যাবি আমারও বাড়ি?
এই, বসেন, বসেন। বসেন, বসেন। বসে যান। বসে যান। বসেন, বসেন। বসে যান। আইজার আলী।
ওস্তাদ, আমার মনে হয় তাবিজ তোমারও ফরমালিন মিশান আছে।
ধুর বেকুব, তাবিজ তোমার কিসের ফরমালিন? ফরমালিন তো মাছে থায় আর ফলে থায়। এতে আইসে তাবিজে ফরমালিন। ওই যে একটা মহিলা আছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দরভাবে বসো। তোমার সমস্যা কি নারী?
বাবা গো, আঁর সমস্যার কথা যদি আপনি শুনেন, আপনি অনেক কান্দি দিবেন।
ওরে, আরে কান্দাচ্ছ না। সমস্যার কথা বলো।
সমস্যা হইলো, আঁর জামাই আঁরে খুবই ভালোবাসতো বিয়ার হর। আদর করতো, যত্ন করতো, আর সেবা করতো।
ওরে খোদা রে, এরুম স্বামী কজনে ভাগ্যে রে। সমস্যা কি?
হেতে তো আঁরে ভালোবাসে না।
হেতে কারে ভালোবাসে?
জানি না, হেতের কি হয়েছে, হেতে আঁরে ভালোবাসে না, ভাত দে না, কাপড় দে না।
এখন তুই স্বামীর বিরুদ্ধে কোন অ্যাকশন নিতে চাস?
বাবা, আপনি আন হেতেরে এই এমন একটা তাবিজ দেন, হেতে যেন এই তাবিজের বলে একেবারে সোজা হয়ে যায়।
হেতে যেন সোজা হয়ে যায়, এরকম তাবিজ দিতাম?
জি।
আচ্ছা, না, এই তাবিজে তো কাম হইতো না। এটাও কাম হইতো না। পাইছি। এই ল ইট ফোড়া।
এই ইট এমনি কি হইবো বাবা?
মূর্খ নারী, আজ রাত 12টা 1 মিনিটে তোর স্বামীর মাথা বাড়াই ঠাস করি ইট দি বাড়ি দিবি।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। আমি হাগল নি কেন? ইট দিবে গেলে হয়তো মরে যেত না।
আরে বেকুব নারী, মানুষ মরি গেলে সোজা হয়, জিন্দা থাকতে সোজা হয় না।
হ্যাঁ। না বাবা, আমি তো বলতে পারতাম না। আপনি অন্য কোনো কিছু উপায় বাতলাই দেন আর।
ও, এটা দি মারলে তুই আবার বিধবা হইবার সন্দেহ। এক কাজ কর, এতে ঠেং বেড়ায় বাড়ি দি, বুক বেড়ায় বাড়ি দি, নাকে বাড়ি দি, কানে বাড়ি দি, তোর মনে জিয়ানো চায় হিয়ানো বাড়ি দি।
ঠেং দিয়ে? বুক দিয়ে? নাকে? কানে?
ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, আঁরে এক্কান তাবিজ দেন। আঁই হইলাম ফারার মেম্বার, আঁর বউ চেয়ারম্যান। আঁই হইলাম ফারার মেম্বার, আঁর বউ চেয়ারম্যান।
ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা,
আঁরা দুইজন বিয়া গইল্লাম, 12 বছর পার অই যায়, আজ পর্যন্ত ফুয়া মাইয়া এদের কোনো খবর নাই। আঁই হইলাম ফারার মেম্বার, আঁর বউ চেয়ারম্যান। আঁই হইলাম ফারার মেম্বার, আঁর বউ।
ইবা আঁর বউ তোর মা।